জীবনে বিশাল সাফল্য অর্জনের গোপন রহস্যটা কি? কোনো জাদুকরী মুহূর্ত, নাকি কোনো বড় সুযোগ? না, আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের একদম ছোট ছোট সিদ্ধান্তের মধ্যে। চলুন এই আপাতদৃষ্টিতে সাধারণ একটা ধারণার অসাধারণ শক্তিকে আজ উন্মোচন করা যাক। কঠোর পরিশ্রমের পরেও যখন তাৎক্ষণিক ফল দেখা যায় না, তখন হতাশ হওয়াটা খুব স্বাভাবিক। মনে হতে পারে এই যে ছোট ছোট চেষ্টাগুলো করা হচ্ছে, এগুলোর আদৌ কোনো মূল্য আছে কি? বিশ্বাস করুন, আসল খেলাটা কিন্তু ঠিক এখান থেকেই শুরু হয়। আমরা তো মিডিয়াতে বা চারদিকে খালি রাতারাতি সাফল্যের গল্প শুনি, তাই না? কিন্তু এর পেছনের আসল সত্যিটা কি? চলুন এই যে একটা জনপ্রিয় ধারণা, এটাকে একটু ভেঙে দেখা যাক। দেখুন, সবাই কিন্তু ওই সাফল্যের চূড়ার মুহূর্তটা নিয়েই কথা বলতে ভালোবাসে। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হল, আসল কাজটা হয় পর্দার আড়ালে, মানে সেই একঘেয়ে কঠিন পরিশ্রমে যা আসলে কেউ দেখে না। সত্যিকারের সাফল্য কিন্তু ধীর আর একদম ধারাবাহিক প্রচেষ্টার পথ ধরেই আসে, যা কিনা সময়ের সাথে সাথে একটা বিশাল লাফে পরিণত হয়। এই কথাটা কিন্তু মূল সত্যটাকে একদম সামনে নিয়ে আসে। ওই যে দীর্ঘ আর একাকী যাত্রাপথটা, যেটা কেউ দেখে না, সাফল্যের আসল ভিত্তিটা কিন্তু সেখানেই তৈরি হয়। ওই অদৃশ্য পরিশ্রমটাই, ওটাই সবকিছু। তাহলে এই যে ধীর গতির অগ্রগতি, এই সমস্যার সমাধানটা কি? আচ্ছা, উত্তরটা লুকিয়ে আছে আমাদের ছোট ছোট পদক্ষেপের অসাধারণ এক শক্তির মধ্যে। আর একেই বলে the compound effect. মানে জীবনের প্রত্যেকটা বড় এবং সার্থক জিনিস যদি খেয়াল করে দেখা যায়, তাহলে বোঝা যাবে এগুলো আসলে শত শত, এমনকি হাজার হাজার ছোট ছোট প্রচেষ্টা আর ত্যাগের যোগফল। ব্যাপারটা ভাবুন তো, একটা ছোট্ট স্নোবল পাহাড়ের ওপর থেকে গড়িয়ে পড়া শুরু করল। প্রথমে এটা প্রায় চোখে পড়ার মতো না, তাই না? কিন্তু গড়াতে গড়াতে এটা আরও বরফ জড়ো করে আর এর গতি এবং আকার দুটোই বাড়তে থাকে। আমাদের ছোট্ট ছোট্ট কাজগুলো কিন্তু ঠিক এভাবেই শক্তি জমায়। আমাদের জীবনের প্রত্যেকটা ছোট সিদ্ধান্ত কিন্তু ঠিক একইভাবে কাজ করে, অনেকটা বাটারফ্লাই এফেক্টের মতো। আজকের একটা একদম নগণ্য পছন্দ হয়তো 10 বা 20 বছর পরে জীবনে একটা বিশাল ইতিবাচক অথবা নেতিবাচক সুনামি নিয়ে আসতে পারে। তবে এখানে একটা খুব জরুরি বিষয় মনে রাখতে হবে। কম্পাউন্ড এফেক্ট কিন্তু একদম নিরপেক্ষ, মানে এটা ভালো এবং খারাপ দুই দিকেই সমানভাবে কাজ করে। আমাদের প্রত্যেকটা কাজ, তা যত ছোটই হোক না কেন, জীবনের একটা খতিয়ানে জমা বা খরচ হিসাবে লেখা হয়ে যাচ্ছে। যেমন বই পড়া, সকালে ঘুম থেকে ওঠা, এগুলো ভবিষ্যতের জন্য জমা হচ্ছে। আর অন্যদিকে সময় নষ্ট করা বা ধরুন স্নুজ বাটন চাপা, এগুলো খরচ হয়ে যাচ্ছে। আর এখান থেকেই আসে সবচেয়ে বড় ভুলটা। অনেকেই ভাবে যে শুধু বড় বড় কাজগুলোই হিসাবে ধরা হয়, কিন্তু না, সব কিছুই গণনা করা হয়। মূল কথা হলো, জীবনে কোনো কিছুই কিন্তু নিরপেক্ষ না। প্রত্যেকটা পছন্দ হয় আমাদের লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায় অথবা এক ধাপ পিছিয়ে দেয়। সব কিছুই হিসাবে ধরা হয়। তাহলে প্রশ্ন হল, এই শক্তিকে নিজের পক্ষে কিভাবে কাজে লাগানো যায়?
এর জন্য তিনটা জিনিস দরকার: ধারাবাহিকতা, ধৈর্য আর ওই যে একঘেয়ে কাজগুলো, সেগুলোকে আপন করে নেওয়া। এনবিএ ফাইনালে হারের মাত্র কয়েকদিনের পরেই কোবি ব্রায়ান্টকে জিমে দেখা গিয়েছিল একেবারে ঘামে ভেজা অবস্থায়। এই যে অদম্য একটা সমর্পণ, এটাই কিন্তু সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য গড়ে দেয়। সাফল্য দিয়ে না, বরং ব্যর্থতার পর কে কীভাবে ফিরে আসে তা দিয়েই তো কিংবদন্তিদের চেনা যায়। বাঁশগাছের গল্পটা ধৈর্যের একটা অসাধারণ উদাহরণ। প্রথম ৫ বছর এর কোনো বৃদ্ধি কিন্তু বাইরে থেকে দেখা যায় না। কারণটা কি? কারণ সমস্ত শক্তি দিয়ে সে মাটির নিচে নিজের ভিত্তিটাকে শক্ত করে। আর তারপর মাত্র কয়েক সপ্তাহে সে ৯০ ফুট লম্বা হয়ে যায়। এর মানে হল, যখন ফলাফল চোখে দেখা যায় না, তখনও প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখাটা খুব জরুরি। আজকের এই যুগে যেখানে মনোযোগ ধরে রাখাটাই একটা চ্যালেঞ্জ, সেখানে মেধার চেয়েও মনোযোগ অনেক বেশি মূল্যবান একটা সম্পদ। যার মনোযোগ যত অবিচল, সাফল্যের দৌড়ে সে কিন্তু ততটাই এগিয়ে থাকবে। সুতরাং মূল বিষয়গুলো হলো এই তিনটা। এক, ধারাবাহিক হওয়া, মানে প্রতিদিন কাজটা করা। দুই, ধৈর্য ধরা, ওই অদৃশ্য অগ্রগতিতে বিশ্বাস রাখা। আর তিন, মনোযোগী হওয়া, কারণ মনোযোগী হল সবচেয়ে মূল্যবান সম্পদ। এই তিনটা উপাদানই কিন্তু কম্পাউন্ড এফেক্টকে সাফল্যের দিকে নিয়ে যায়। আচ্ছা, চলুন এবার পুরো বিষয়টাকে এক জায়গায় আনা যাক। আমাদের প্রতিদিনের কাজগুলো হলো অনেকটা তুলির আঁচড়ের মতো, যা দিয়ে জীবনের সেরা শিল্পকর্মটা তৈরি হয়। সবার জন্যেই কিন্তু দিনে ২৪ ঘন্টা বরাদ্দ, একদম সবার জন্য। পার্থক্যটা তৈরি হয় শুধু এই সময়টাকে কে কিভাবে ব্যবহার করছে সেটার উপর। একটা শক্তিশালী অভ্যাস গড়ে তোলা যায়। প্রতিদিন শেষে নিজেকে শুধু এই একটা প্রশ্ন করা, আমি কি আজ গতকালের চেয়ে একটু হলেও উন্নত হয়েছি? এই যে ছোট ছোট উন্নতি, এগুলোই কিন্তু সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। সাফল্য জিনিসটা আসলে বাইরে থেকে দেখতে যতটা গ্ল্যামারাস মনে হয় ততটা নয়। এটা আসলে প্রতিদিনের সেই একঘেয়ে, বিরক্তিকর কিন্তু ধারাবাহিক শৃঙ্খলার ওপর তৈরি একটা ভিত্তি। যে এই সাধারণ কাজগুলো অসাধারণ নিষ্ঠার সাথে করতে পারে, দিন শেষে সেই কিন্তু সফল হয়। আর এ কথাটা সম্ভবত আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষা। যে কাজটা করতে সবচেয়ে কঠিন মনে হচ্ছে বা যা আমরা সযত্নে এড়িয়ে চলি, আসল জাদুটা কিন্তু প্রায়শই সেখানেই লুকিয়ে থাকে। শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, এই মুহূর্তের পর প্রথম কোন ছোট পদক্ষেপটা নেওয়া হবে যা ভবিষ্যতের বিশাল সাফল্যের ভিত্তিটা স্থাপন করবে?